গতকাল আমি পূবালী ব্যাংকে গিয়েছিলাম ২৫ লক্ষ টাকা জমা রাখতে। আমার হাতে ২৫ লক্ষ টাকা দেখে ম্যানেজার বারবার আমার দিকে তাকাচ্ছিল। আমি বুঝতে পেরেছিলাম ম্যানেজার আমাকে কিছু একটা বলতে চাচ্ছে। যাই হোক, একটু পরে উনি বলেই বসলেন, আপু যদি মাইন্ড না করেন তাহলে একটা কথা বলতে চাই। আমি বললাম, কোনো প্রবলেম নাই, আপনি কি বলতে চান বলেন। উনি বললেন, এই টাকাগুলো কি আপনার নাকি ফ্যামিলি থেকে দিয়েছে? আমি বললাম, এই টাকাগুলো সম্পূর্ণ আমার নিজের ইনকাম করা টাকা, কেউ আমাকে দেয়নি। আমি যখন বললাম এগুলো আমার নিজের ইনকাম করা টাকা, এই কথাগুলো শুনে ম্যানেজারের চোখ তো বড় বড় হয়ে গেল। দেন উনি আমাকে জিজ্ঞাসা করলেন, এত অল্প বয়সে আপনি এতগুলো টাকা ইনকাম করলেন কিভাবে? আমি আবার খুব সাদা মনের মেয়ে, লুকোচুরি আমার একদম পছন্দ না। আমি ডিরেক্ট বলেই দিলাম, এই টাকাগুলো আমি বাজি ধরে ইনকাম করেছি। আমার কথা শুনে ম্যানেজার আমাকে বলল, আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন? আমি বললাম, ভাই শোনেন, আমার না ইয়ার্কি করার কোনো টাইম নাই, আপনি কাজ করেন, আমার ক্লায়েন্ট বসে আছে। ম্যানেজার আমাকে বলল, আপনার ক্লায়েন্ট বসে আছে মানে বুঝলাম না। আমি বলি, শোনেন, আমি যখন তখন যার তার সাথে না বাজি খেলি না। প্রতিদিন 2 ঘন্টা করে আমি বড় বড় লোকের সাথে বড় বড় বাজি খেলি, আর যখন আমি অবসর সময় থাকি তখন ছোট ছোট লোকের সাথে ছোট ছোট বাজি খেলি। যাই হোক, ম্যানেজারের এক্সপ্রেশন দেখে বুঝলাম উনি কিছুই বুঝতে পারেননি, সব ওনার মাথার উপর দিয়ে চলে গেছে। একটু পরে উনি আমাকে আবার জিজ্ঞাসা করলেন, এই টাকাগুলো ইনকাম করতে আপনার কত টাইম লেগেছে? আমি বললাম, তেমন বেশি না, মাত্র 2 বছর। উনি বলল, 2 বছর কিভাবে সম্ভব? 2 বছরে ২৫ লক্ষ টাকা? ম্যানেজার আমাকে বললেন, আপনি 100% মিথ্যা কথা বলছেন। এখন তো আমার মেজাজ খারাপ হয়ে গেছে, কারণ আমার প্রফেশনকে কেউ অসম্মান করলে আমার খুব রাগ হয়। আমি বললাম, আপনি খেলবেন আমার সাথে বাজি? আপনি যে আপনার মাথায় আলগা চুল পরে আছেন এটা আমি প্রমাণ করে দিব। ম্যানেজার আমাকে বললেন, আপনার কি মাথা খারাপ? এগুলো আমার অরিজিনাল চুল। আমি বললাম, উহুম, আপনার মাথার চুল প্লাস্টিকের। লাগবেন আমার সাথে বাজি? 1 লক্ষ টাকা বাজি। আমি প্রমাণ করে দিব আপনার মাথার চুল অরিজিনাল না প্লাস্টিকের। 1 লক্ষ টাকার কথা শুনে ম্যানেজারের চোখে মুখে আমি একটু লুপি লুপি ভাব দেখতে পেলাম। উনি আমাকে বলে, বাজিতে জিতলে আপনি আমাকে 1 লক্ষ টাকা দিবেন? আমি বললাম, শোনেন, আমি এক কথার মেয়ে, আপনি যদি বাজিতে জিতেন তাহলে আমি আমার ২৫ লক্ষ টাকার থেকে আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে দিব। ম্যানেজার আমাকে বলে, আপনি কিন্তু হেরে যাবেন, কারণ আমার মাথার চুল অরিজিনাল। আমি বললাম, কোনো প্রবলেম নাই, আমি রিস্ক নিতে রাজি আছি, 1 লক্ষ টাকাই তো, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। উনি বললেন, ঠিক আছে, তাহলে চলেন আমরা বাজি খেলি। আমি বললাম, আজকে না, কালকে। যেহেতু টাকা পয়সার ব্যাপার, আমার মনে হয় আপনার এবং আমার মাঝে একটা উকিল থাকা দরকার। আমি কালকে আপনার কাছে শহরের একটা বড় উকিল নিয়ে আসব। উনি বললেন, তাও ঠিক, আপনি কাল সকালে একটা উকিল নিয়ে আসেন। যাই হোক, ম্যানেজারের সাথে বাজি ফিক্সড করে আমি ব্যাংকের সব কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। পরের দিন সকালে ম্যানেজারের কাছে আমি একটা উকিল নিয়ে হাজির হলাম। সকাল সকাল ম্যানেজার আমাকে ব্যাংকে দেখে তো খুবই খুশি। আমাকে দেখে বললেন, আপা আপনি চলে এসেছেন? ম্যানেজারকে দেখেই বোঝা যাচ্ছে উনি সারা রাত ঘুমাতে পারেনি। কোনো রকম কষ্ট ছাড়াই যেহেতু 1 লক্ষ টাকা ইনকাম করবে, সেটা তো চারটিখানি কথা না। আমি বললাম, হ্যাঁ ভাইয়া, আমি চলে এসেছি, আপনি কি প্রস্তুত? তাহলে চলেন আমরা গেম শুরু করি, কারণ আমার হাতে টাইম খুবই শর্ট, আমার অন্য জায়গায় আবার কাজ আছে। উনি বললেন, শুরু করেন, আমি তো রেডি আছি। আমি বললাম, ঠিক আছে ভাইয়া, আমি যেহেতু মেয়ে মানুষ, আমি আর আপনার মাথায় হাত দিয়ে চুলগুলো টানতে চাচ্ছি না, তার চেয়ে উকিল ভাইয়া আপনার মাথার চুলগুলো টেনে টেনে দেখুক আপনার চুল অরিজিনাল নাকি প্লাস্টিকের। যাই হোক, উকিল গিয়ে ম্যানেজারের চুলগুলো জোরে জোরে টানা শুরু করলো। এত জোরে জোরে টানছিল যে ম্যানেজার সহ্যই করতে পারছিল না। কিছুক্ষণ ম্যানেজারের চুলগুলো টানাটানি করার পরে যখন দেখলো এগুলো অরিজিনাল চুল, তখন ম্যানেজারের চুল টানা রেখে উকিল সাহেব দেয়ালের সাথে যেয়ে নিজেই নিজের মাথা ঠুকছে। এটা দেখে ম্যানেজার আমাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আপা, উনি ওনার মাথা এভাবে দেয়ালে ঠুকছে কেন? আমি বললাম, গতকাল ওনার সাথে আমি বাজি ধরেছিলাম যে পূবালী ব্যাংকের ম্যানেজারের চুল আমি আপনাকে দিয়ে টানাবো। ওনার সাথে এটা আমি 5 লক্ষ টাকায় বাজি ধরেছিলাম, আর আপনার সাথে আমি 1 লক্ষ টাকার বাজি ধরেছি। আমি আপনার সাথে হেরে গিয়েছি আর উনি আমার সাথে হেরে গিয়েছে। এখন এই 5 লক্ষ টাকার থেকে 1 লক্ষ টাকা আমি আপনাকে দিব, আর 4 লক্ষ টাকা আমি আমার ব্যাংকে ডিপোজিট করব। আপনি তাড়াতাড়ি কাগজপত্রগুলো ঠিক করেন, আমি টাকা জমা দিয়ে আবার অন্য জায়গায় কাজে যাব। Okay guys, tata.